বাংলাদেশ ভারতের আন্তঃসীমান্ত তিস্তা নদী প্রবাহিত হয়েছে ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে দিয়ে। তবে ক্রমেই গতিপথ বদলাচ্ছে ভারত অংশে থাকা তিস্তা নদী। ২০২৩ সালের অক্টোবর মাসে সিকিমে প্রাকৃতিক বিপর্যয়ের পরে ভারতের একাধিক জায়গায় গতিপথ বদলে সমতলে নেমেছে নদীটি। আর সেখান থেকেই বদলেছে গতিপথ। বিপর্যয়ের পর তিস্তা কোথাও ডানদিকে আবার কোথাও বাঁদিক ঘেঁষে বইছে। পুরনো গতিপথ পাল্টে ফেলাতেই বর্ষার সময় নতুন এলাকায় বন্যা পরিস্থিতি তৈরির আশঙ্কা সৃষ্টি হয়েছে। আর নদীর সাথে তাল মেলাতে বেশ খানিকটা হিমশিমও খাচ্ছে দেশটির সেচ ও জলপথ অধিদপ্তর। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, সিকিমের হ্রদ বিপর্যয়ের পরে সমতলে নতুন করে জায়গা দখল করে পথ করে নিয়েছে তিস্তা। নতুন এই সকল এলাকাতেও বন্যা নিয়ন্ত্রণের কতটা কাজ করতে হবে তা নিয়ে শঙ্কায় আছে দেশটির সেচ অধিদপ্তর। সেচ অধিদপ্তর আশঙ্কা করছে, হঠাৎ বন্যায় নদী যদি আবার আগের জায়গায় ফিরে যায় তবে সমূহ ক্ষয়ক্ষতি হতে পারে। সম্প্রতি river research institute বা আরআরআই তিস্তার গতিপথ বদলানোর এক সমীক্ষা করেছে। আর সমীক্ষা লব্ধ ফল হাতে এলেই বন্যা মোকাবিলায় প্রাক দুর্যোগ ব্যবস্থাপনা কাজ শুরু করা হবে বলে জানানো হয়েছে দেশটির সেচ অধিদপ্তরের পক্ষ থেকে। প্রাথমিকভাবে ইতোমধ্যেই প্রায় ৩.৩৬ মিলিয়ন ডলার খরচে কাজ শুরু করেছে দেশটির সেচ অধিদপ্তর।